প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর শহরের পঞ্চুরচক এলাকায় একটি সুপার মার্কেটে শনিবার সকাল ৯টা নাগাদ এসিতে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটল। আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই সুপার মার্কেট সংলগ্ন এলাকায়, কারণ পাশেই বাজার, উপরে ফ্ল্যাট। সেই সময় বাজারে বহু লোকজন ছিলেন। ঘটনায় আতঙ্ক তৈরি হলে প্রথমে সুপার মার্কেটের কর্মীরা সেই আগুন নেভানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয় এবং আগুন নিভিয়ে দেন। এরপর খবর পেয়ে সেখানে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন, দ্রুত এসে পৌঁছায়। দমকল আসার আগেই আগুন নিয়ন্ত্রণে আসে। সেখানে ছুটে আসেন মেদিনীপুর কোতোয়ালী থানার পুলিশ, ছুটে আসেন মেদিনীপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু ও ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী। পুরো বিষয় নিয়ে কাউন্সিলররা কি জানাচ্ছেন শুনুন।
আজকে পঞ্চুর চকে আমাদের যে মোড় বলে যে শপিং মলটা আছে, তার উপরে ফ্ল্যাট আছে, তার একটা এসি মেশিন আগুন ধরেছে। আমরা খবর পেয়ে দুই ওয়ার্ড কাউন্সিলর, পাশাপাশি আমাদের ওয়ার্ড, আমাদের ৯ নম্বর ওয়ার্ড আমি এবং আমাদের পাশের ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী আমরা এসেছি। এলাকার মানুষজনও আছেন, ফায়ার ব্রিগেড এসছেন, আগুনটা নেভানোর ব্যবস্থা হয়েছে। প্রাথমিকভাবে অল্পের উপর দিয়ে প্রাথমিক মানে এলাকার মানুষের সহযোগিতায় আগুনটা নেভানো গেছে। ফায়ার ব্রিগেডার দেখছেন আর কোনো শর্ট সার্কিট আছে কিনা। মূলত শর্ট সার্কিট থেকে হয়েছে বলে মনে হচ্ছে এটা। সৌরভ বসু, কাউন্সিলর, ৯ নম্বর ওয়ার্ড।
আমরা দুই কাউন্সিলর উপস্থিত হয়েছি। এখানে মোড় দোকানটায় একটা এসি আছে, সেই এসিটায় হঠাৎ করে একটা বিকট শব্দ উঠে আগুন ধরে গেছে। আগুন ধরতে এখানে প্রতিবেশী যারা ছিল, আমরাও যারা দুজন কাউন্সিলর, আমরা তৎক্ষণাৎ এখানে এসে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে, আইসি কোতোয়ালিকেও জানানো হয়েছে, তারাও যথাসময়ে উপস্থিত হয়েছে। তো সবচেয়ে যেটা বড় লক্ষণীয় যে এখানে সিজ ফায়ার যেটা ছিল ভেতরে, সেই সিজ ফায়ার দিয়ে প্রথমে আগুনটাকে নেভানো হয়। এখন আন্ডার কন্ট্রোল আছে। তবুও আমরা যেহেতু অনেকগুলো ফ্ল্যাট আছে উপরে, মোড়ের উপরে, আমরা আরও তদন্ত করে দেখছি যাতে কোথাও কোনো রকম লিকেজ হয়ে আছে কিনা। তাই ফায়ার ব্রিগেড ওটাকে অনুসন্ধান করছে এবং মেদিনীপুর কোতোয়ালি থানাও এসেছেন, তারাও এই ব্যাপারটা অনুসন্ধান করছে। এবং শর্ট সার্কিটের মতো হয়ে গেছে, কেউ বুঝে উঠতে পারেনি। আমরা ওখানে প্রশ্ন করেছিলাম যে আপনাদের কোনো ওভারলোড হয়েছে কি না, বলে না, আমাদের নিত্যনৈতিক যেভাবে প্রতিদিন চলে সেভাবেই চলছে। হঠাৎ করে কেন ফায়ার হলো আমরা বুঝতে পারছি না। যাই হোক, প্রাথমিকভাবে অনেকটা রেস্কিউ করা গেছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আন্ডার কন্ট্রোলে আছে। আমরা কাউন্সিলররা আছি এবং আমাদের ফায়ার ব্রিগেড বিষয়টা দেখছে, আমরাও বিষয়টা দেখছি পৌরসভার মাধ্যমে।
বাকিটা ফায়ার ব্রিগেড দেখছে।
আমি ইন্দ্রজিৎ পানিগ্রাহী, কাউন্সিলর, ৮ নম্বর ওয়ার্ড।
শুনলেন বক্তব্য। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ, এবারে পাচ্ছি, বলো।
ওই আমার মোর মোর বাকি যাচ্ছে। কোথায় তুমি? চলে আসো, চলে আসো।
G+6 তো হ্যাঁ, 7, G+7।
আরে।